কুড়িগ্রামের ফুলবাড়ীতে দুর্বৃত্তদের দেওয়া বিষাক্ত কীটনাশকে এক অসহায় কৃষকের এক একর জমির ভুট্টা ক্ষেত সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এতে পথে বসার উপক্রম হয়েছে কৃষক পরিবারের। ঘটনাটি ঘটেছে ফুলবাড়ী উপজেলার সোনাইকাজী গ্রামে। ক্ষতিগ্রস্ত কৃষকের নাম ফেরদৌস আলম। তিনি ওই গ্রামের আবুল হোসেনের ছেলে। ক্ষেত ঘুরে দেখা যায় ভুট্টা গাছগুলো প্রায় চার থেকে পাঁচ ফুট লম্বা হয়েছিল। আর মাত্র কয়েকদিন পরই গাছে ফুল আসার কথা ছিল, কিন্তু রাতের আধারে দুর্বৃত্তরা ক্ষেতে বিষাক্ত কীটনাশক প্রয়োগ করায় সকাল হতে না হতেই গাছগুলো শুকিয়ে যেতে শুরু করে। স্থানীয়রা জানান, গতকালও ক্ষেত ছিল সবুজ ও সতেজ। আজ সকালে কৃষক জমিতে গিয়ে দেখেন তার সারা বছরের স্বপ্ন এক রাতেই শেষ হয়ে গেছে। এলাকাবাসীর ধারণা, পূর্ব শত্রুতার জের ধরেই এই ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে।
এখন কালকে আসি দেখি সন্ধ্যেবেলা কায়ালা ওষুধ দিছে নাকি, আজকে আসি দেখি ক্ষেত লাল হয়ে গেছে, ভুট্টাটা লাল হয়ে গেছে।
পরশু দিন দেখে গেছি ভুট্টা ভাল, কালকে দেখতে আসি আসিয়ে দেখি ভুট্টে পাতা এখন নানা করে সাদা হয়েছে, আজকে দেখি একবারে আরো সাদা বেশি। এলা কায়ালা জঙ্গল মারা ওষুধ দিলে তার তো আমরা দেখি নাই, নিয়ে দিয়ে করি মেলি খায় আর কি।
আমি এই জমিতে দেখতে আসলাম, এসে দেখি আমার খুব খারাপ লাগলো। এখানে সম্ভবত প্যারাকট গ্রুপের ওষুধ মারা হয়েছে, এরকম ধারণা করা হচ্ছে।
ক্ষতিগ্রস্ত কৃষক ফেরদৌস আলম বলেন, পৈতৃক সূত্রে পাওয়া এই এক একর জমি তার একমাত্র সম্বল। এই ভুট্টা বিক্রির টাকায় ছেলে মেয়েদের পড়াশোনা, চিকিৎসা এবং সংসারের খরচ চলে। শারীরিক প্রতিবন্ধকতা থাকায় অন্য কোনো কাজ করাও তার পক্ষে কঠিন।
আমি চরের মানুষ ভাই, এখন দেখো এই জমি আমি আবাদ করি, দেখো এই যে কাজ যে বীজ দিয়ে গেল, জলে দিয়ে গেল, আমি এখন বাঁচবো কি মন করিয়া? সব হয়নি আমার এক একর মাটি বালু চর মাটি আমি আবাদ করি খাই, এখন আমি কি করি বাঁচবো? আমার কোনো বাঁচার কোনো উপায় নেই। তুমি দেখো এই যে ভুট্টা আমার কীভাবে জলে দিয়ে গেছে, এখন আমি কি করব? আমার কোনো বাঁচার তো আর উপায় নেই।
আমাদের এই বালুচরে এক একর ভুট্টা গাছ আমরা লাগাইছি। আমরা গতকাল দেখে গেছিলাম ভুট্টা গাছগুলো ভালো আছে। আজকে সকালে এসে দেখলাম যে ভুট্টা গাছগুলা পুরোটা কে জানি জ্বালায় দিছে। এখন আমার বাবা একজন প্রতিবন্ধী লোক, আমার বাবা আর কোনো জমি জমা নেই। এই জমিটার ফসল দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলে, এখন আমাদের লেখাপড়া সবগুলোই চলে। এখন আমরা কি করব।
ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী দ্রুত দোষীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। পাশাপাশি ক্ষতিগ্রস্ত কৃষককে সরকারি সহায়তা দেওয়ার আহ্বানও জানিয়েছেন তারা। কুড়িগ্রামের পাঠানো রিপোর্টে Jahangir Alo, the Daily Cosmic Post Bangla.